অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা বিষয়ের পাঠে তোমাদের স্বাগতম। আমরা শিখনকালীন মূল্যায়নের ইতিপূর্বে অ্যাসাইনমেন্ট জমা দিয়েছি এবং অনুসন্ধানমূলক কাজ, প্রকল্পভিত্তিক কাজ করেছি এবং প্রতিবেদনও জমা দিয়েছি এবং একক কাজ সবাই শেষ করেছি। আজকে আমরা একটা দলগত কাজ করতেছি এবং সেই দলগত কাজটা হইল অ্যাসাইনমেন্ট। দলগত কাজটা হইল গিয়ে প্রতিবেদন জমা দেওয়া। আমরা শিখনকালীন মূল্যায়নের দলগত কাজের ছয়টি দলে আমরা ভাগ করেছি। ছেলেদের তিনটি দল, পলাশ, শিমুল, কাঞ্চন। মেয়েদের তিনটি দল, হীরা, চুনি, পান্না। আমরা সবাই দলে দলে কাজ করতেছি। তো আমি একটু দলনেতা দলনেত্রীর নাম বলতেছি। হীরা দলের দলনেত্রী নিশাত তাবাসুম নাদিয়া, তারপর চুনি দলের দলনেত্রী সামিরা বেগম এবং পান্না দলের দলনেত্রী ফারজানা বেগম। আর পলাশ দলের দলনেতা আব্দুর রহিম নাসির এবং শিমুল দলের দলনেতা সাইদ হোসেন জাকির এবং সর্বশেষ দলটা কাঞ্চন। কাঞ্চন দলের দলনেতা শায়েখ আহমদ। পলাশ, শিমুল দুইটা প্রকৃতি, আর কাঞ্চন থেকে ধনরত্ন শুরু হয়ে গেছে। কাঞ্চন মানেই হীরা, চুনি, পান্না সব কিছু মিলে, অর্থাৎ সবটাই যেখানে ধন সম্পদ সেটাই কাঞ্চন, যার ফলে সর্বোচ্চ মূল্য নির্ধারিত হীরা, তারপর চুনি, তারপর পান্না। তো আমরা দলগুলির নাম শেষ করেছি, এখন আমরা একটু কাজগুলি দেখতে যাচ্ছি। আমি এখন যাচ্ছি আমাদের পলাশ দলের কাছে। পলাশ দলের দলনেতা, তুমি একটু কথা বলো, তুমি একটু কথা বলো, তোমার দলের কাজটা কেমন হচ্ছে?
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুর রহিম নাসিম, শ্রেণী অষ্টম, নং খণ্ড। আমার দল অনেক ভালো কাজ করতেছে, সবাই আমাকে সহযোগিতা করতেছে।
অনেক অনেক ধন্যবাদ। এখন আমরা চলে যাচ্ছি নেক্সট শিমুল দলের কাছে। শিমুল দলের দলনেতা।
আসসালামু আলাইকুম, আমার নাম সাইদ হোসেন জাকির, নং 12, শ্রেণী অষ্টম। আমাদের দলে খুব ভালো কাজ চলতেছে, আমাকে সকল সহযোগিতা করতেছে।
ওকে, আমরা চলে যাচ্ছি এখন কাঞ্চন দলের কাছে। কাঞ্চন দলের দলনেতা, নাম বলে তোমার কাজটা কেমনভাবে চলছে একটু জানাও।
আসসালামু আলাইকুম, আমার নাম শায়েক আহমদ। আমার দলের আমাকে সহযোগিতা করছে। আমার দলের নাম হচ্ছে কাঞ্চন।
ওকে, তো আমরা চলে যাচ্ছি এরপরে, পেয়ে গেলাম পান্না দলকে। পান্না দলের দলনেত্রীকে একটু দাঁড়াবে এবং
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ ফারজানা বেগম। আমার দলের কাজ, আমার দলের সদস্য সবাই কাজে সহযোগিতা করছে। আমার দলের কাজ ভালো ভালো হয়েছে। আমার দলের পক্ষে সবাই সহযোগিতা আমাকে করছে। দলের নাম পান্না।
ওকে, thank you. আমরা চলে যাচ্ছি এখন চুনি দলের কাছে। তো চুনি দলনেত্রী তার পরিচয় দিয়ে তার কাজের অগ্রগতি সম্পর্কে সে বলবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ সামিরা বেগম, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমার দলের নাম চুনি। আমার দলের সদস্য সবাই আমাকে সহযোগিতা করছে।
অনেক অনেক ধন্যবাদ সামিরাকে। এখন আমরা চলে যাচ্ছি হীরা দলের দলনেত্রীর কাছে চলে যাব। তো হীরা দলের দলনেত্রীর সাক্ষাৎকার কি আমরা একটু শুনবো।
আসসালামু আলাইকুম, আমার নাম নিশাত তাবাসসুম নাদিয়া, শ্রেণী অষ্টম, রোল নং 1। আমরা এখন দলীয় একটি কাজ করছি। আমাদের দলের নাম হীরা। আমরা প্রতিবেদন লিখছি, আমাদের সবাই সাহায্য করছে।
অনেক অনেক, আচ্ছা, যাই হোক, সবাই প্রতিবেদনে কাজ করছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা।